Morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। মেয়ের শরীরটা আজকে একটু ভালো আছে, তাই ভাবলাম যে একটু অল্প করে ছোট্ট করে একটা ভিডিও করি। এসেছি আমি এখানে 3 দিন হয়ে গেল, কিন্তু তো ওই যে তোমাদেরকে বললাম ভিডিও করার মতো মানসিকতা ছিল না। durgapur এ মেয়ের অল্প অল্প কাশি হচ্ছিল, কিন্তু বুঝতে পারিনি যে কাশি বা শরীরটা এতটাই ওর উইক হবে বা এতটা ও শরীর খারাপে পড়বে। মেয়ে প্রায় 1.5-2 মাস ধরেই এরকমভাবেই ভুগছে, জ্বর ঠান্ডা লাগা। আর প্রত্যেকটা বাচ্চাই শুনছি এই ওয়েদারের জন্য খুব ভুগছে। তো জানি না ভগবান এই বাচ্চাগুলোদের সাথে এরকম কেন করে। হ্যাঁ, এটাই বলি, প্রত্যেকটা বাচ্চা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। একটা বাচ্চার শরীর খারাপ হলে যে তার বাবা মার কী অবস্থা হয় সত্যি। যাই হোক, সকালবেলা মেয়ের জন্য খাবার আর এই রান্নাবান্না আরম্ভ করে দিয়েছি। আর এই দেখো, মেয়েটা আজকে একটু ভালো আছে বলে ও নিজের মতো খেলছে, দৌড়াচ্ছে। এতদিন তো সেটাও ছিল না, মানে কথাই বলতে পারছিল না, এত কাশি হচ্ছিল ননস্টপ। রাজীব গেছিলো বাজারে, বাজার থেকে চলে এসেছে। আর এই আজকে সব গ্রিন গ্রিন এনেছে। মেয়ের জন্য আমি বলেছি শুধু সবুজ সবজি যা দেখতে পাবে তাই নিয়ে আসবে, তো এই এনেছে। আর অনেকদিন ধরেই ওকে বলছিলাম যে খুব ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে, কিন্তু ভালো ইলিশ পাচ্ছিল না বলে আনতে পারছিল না। তো ওই আজকে পেয়েছে ভালো ইলিশ, তাই এনেছে। মেয়ের জন্য এই মাছের ঝোল করব এই সবজি দিয়ে। তোমার ট্যাংরা মাছ এনেছে, জ্যান্ত ট্যাংরা, বেশ বড় বড়ই ট্যাংরাগুলো। দুবেলার মতো মেয়ের জন্য করে নেবো। আর আমরা করব পালং শাক আর হচ্ছে মাছটা, ইলিশ মাছটা, এই দুই রান্না করব। আর এখানে বড় ঝুড়ি সেরকম নেই দেখলাম, তো তার জন্য এটার মধ্যেই জল দিয়ে বারবার ধুয়ে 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 ঝুড়ির মধ্যে রাখছি। আর শাকে তো জানোই তোমরা কত ময়লা থাকে, বারবার করে না ধুলে তো এটা খাওয়াও যাবে না। আমি এখানে তো এই কাজটা করছিলাম, দেখছি রাজীব কারোর সাথে কথা বলছে। দেখি তো গিয়ে দেখছি আমার বাবাকে ফোন করেছে। ফোন করে বলছে ইলিশ মাছ রান্না হয়েছে, আপনারা চলে আসুন। আমাকে দেখে একটু পাগলি পাগলি মনে হবে, কিন্তু আমার একদমই মন মেজাজ ভালো না। কাল সরস্বতী পুজো গেছে, সাথে ভ্যালেন্টাইন ডে গেছে। আশা করি তোমাদের সবার খুব ভালো কেটেছে। আমার তো এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়েটাকে নিয়ে আমি ভীষণই মানে এতে আছি আর কি। মেয়েটার কাশিটা কোনো মতেই কমছে না, আজকে 4-5 দিন হয়ে গেল। আর কাশিতে যা কষ্ট সেটা মনে হয় না আর কিছুতে রয়েছে। বাচ্চাদের মানে শুলেই আমার মেয়েটার এত কাশি হচ্ছে, একটু ঘুমাতে পারছে না।
তো যাই হোক, দেখলে ইলিশ মাছ এনেছে। আর ওদিকে তোমার হচ্ছে বাবা মাকে রাজীব ফোন করলো, আমার বাবা মাকে, বাবাকে ফোন করে বললো ইলিশ মাছ করেছি চলে আসুন। তো মা তো কোথাও বেরোয় না আর আসছেও না জানো। আর durgapur এ এতদিন গেছি, durgapur এও এখন অবধি আমার বাবা মা যায়নি। তো মাকে ছেড়ে বাবা যেতে পারে না অত দূরে, তাই মাকে বললাম তুমি আসো, সে তো আসবে না কোনো মতেই এ করে তারপরে বলাতে তারপরে রাজি হয়েছে। এখন হচ্ছে বাবা আর মা আসছে।
কুড়ি কোন করে দিলাম।
এই বলছি কি, দেখো একজন ওই খাটিয়াটা দিয়ে দিয়েছে, দেখো বিক্রি করে দিয়েছে। দিয়ে দাও না, ওটা দিয়ে দাও, ফালতু ঘরের মধ্যে জগৎজাম রয়েছে।
কাকে ডাকবো আমি এখন?
হ্যাঁ নিচে যেতে হবে মনে হয়। ওটা বিক্রি, টিন ভাঙা বিক্রি তো।
এটা
মেয়ের রান্নাটা বসিয়েছে, ওটা আবার লেগে যাবে। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, কি বলবো বলো, মানে একটা ভিডিও যে করবো, একটা ভিডিও করার মতো তো একটা মন মানসিকতা থাকে, আমার সেইটুখানিও নেই, আমার সেইটুকুও নেই। আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিওর অপেক্ষা করো, কিন্তু আমি কি করবো বলো। কালকে গেছে সরস্বতী পুজো, কালকে গেছিলাম বাবানের স্কুলে, আর মেয়ের কালকে হাতে খড়ি হলো, তো বাড়িতে বাবা আর কি পুজো করেছে, মা বাবা পুজো করেছে বলতে আমিই দিয়েছি পুজোর সব অ্যারেঞ্জমেন্ট করে, আর বাবাকে শুধু বললাম তুমি গুছিয়ে নাও, কেননা আমার মেয়েরই যেহেতু হাতে খড়ি হচ্ছে, তো তার জন্য আমাকেই তো করতে হবে। তো বাবা কালকে হচ্ছে জোগাড়জান্তি করেছে, ওই বাড়িতেই হয়েছে। ওই যে তোমাদের বললাম সেই মানসিকতা ছিল না ভিডিও করার, তাই কয়েকটা ফটো তুলেছি মেয়ের, আর ছোট্ট ছোট্ট যেহেতু হাতে খড়ি যে দিচ্ছে সেই ভিডিওটা করেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব, এরপরে তোমরা দেখে নেবে ভিডিওটা শুধু। এই চলো তাহলে, হ্যাঁ ভিডিও তো বেশি বড় করা যাবে না, এর আগের দিন ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যতটুকু নেট ভরি তার মধ্যেই ভিডিওটা কমপ্লিট হয়। 3-4 মিনিট, খুব বেশি হলে 5 মিনিটের ভিডিও হলে আমার হয়ে যায়, মানে যেই নেটটা থাকে তার মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যায়, কারণ এখানে করি, ফেসবুকে করি, পেজে করি, আপলোড সবই তো আপলোড করতে হয়, তো এই জন্য। তো যাই হোক, অনেকগুলো কাঁচাও ভিজিয়েছি, আর দেখতে পাচ্ছ কিচ্ছু করার নেই, ভালো লাগছে না গো এখন আমার। এই দেখো সকালের সিঁদুরটাও ঠিকঠাকভাবে নেই। এখন যাবো স্নান করতে, মেয়ের খাবার বসিয়ে দিয়েছি। আমাদের ইলিশ মাছ হবে আর পালং শাক হবে, ব্যাস এটাই হবে আজকে রান্না। হ্যাঁ
ওম শ্রী সন্ধ্যা শক্তি শ্রী শ্রী ওম শ্রী শ্রী।
মা সরস্বতী মা মঙ্গল করো, মা রক্ষা। ধরো দাদান ধরো, এ না পেন নাও, পেন্সিল নাও, একটু উলু জোগাড় দাও গো একটু প্রথমে।
দাও শঙ্কটা দাও,
বলো অ, বলো অ, দাদান বলো, আমার সাথে সাথে বলো দাদা। আ, বলো রচই, বলো দাদা দীর্ঘই, বলো রস্য, বলো তুমি বলো আমার সাথে সাথে বলো, বলতে পারো না তুমি?
বলো, পারো তো,
বলো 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 সোনা বলো, ও রস্যৌ বলো,
দীর্ঘ, বলো রি।
বলো রি, বলো।
ও সোনা বলো রি।
এই যে ধরো ধরো, হ্যাঁ তুমি ধরো, তুমি ধরো, আমি করছি, তুমি ধরো, তোমার সাথে আমি লিখছি, তা তুমি লিখবা, তুমি লেখো, তুমি লেখো, তাহলে তুমি লেখো।
কড়াই আছে যাও।
আচ্ছা আমি শুধু হাতটা ধরো, তুমি ডান হাত দিয়ে লেখো, ডান হাত দিয়ে লেখো দাদা, ডান হাত দিয়ে লেখো।
ওই হাত ব্যথা হয়ে গেছে।
ও ব্যথা হয়ে গেছে বলে।
এই একটা খাটিয়ার মতো যে রয়েছে, অনেক ধরেই পড়েছিল ঘরের মধ্যে জগরজাম, আজকে দেখতে পেয়ে নিচে ডাক মারলাম। বা রাজীবকে বললাম তুমি ডাকো তো, দিয়ে দিয়ে ওটা যা দেবে দেবে, দিয়ে দাও, ফালতু ঘরের মধ্যে পড়ে রয়েছে। বাড়িতে আমাদের বাড়িতেই ছিল, যে কোনো কারণে এনে আনা হয়েছিল ওটা, তো যাই হোক এখন আর লাগে না, যার জন্য আমি দিয়ে দিয়ে দিলাম। ঘর আমাদের না এই তমলুক মানে এই Kolkata র ফ্ল্যাটটা, তমলুকের ফ্ল্যাটই বেরায় বারবার মুখ থেকে আমার। Kolkata র ফ্ল্যাটটা আর কি, যেহেতু কেউ থাকে না তার জন্য না সেইভাবে জিনিসপত্র কিছু আনা হয়নি, ফার্নিচারও তেমন একটা নেই, তো যার জন্য খুবই অসুবিধা হয়। আমার দেখো স্নান টান হয়ে গেছে, আর এই যে আমিও পুজোটা আমার সেরে ফেলছি, কারণ পুজোটা আগে সারলে স্নান পুজো ঘরে যাবতীয় কাজ, তাহলে দেখবে মনে হয় কতগুলো কাজ হয়ে গেল।
কাল তো সরস্বতী পুজো গেছে, তো আজকে দধিকর্ম হওয়ার কথা ছিল। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো ঠাকুরমশাই বললো যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে ঘরটা নড়ানো যাবে না, তাই আজকে আসবে না। তো বাবা বলছিল যে কি যাব, তো আমি বললাম যে এসো না, durgapur এ তো থাকতে আসোনি, এখানে একটু এসো না, ভালোই লাগবে আসলে পরে। তো তার জন্য বাবা মা দুজনেই আসছে। আর আমার মা হচ্ছে খুবই অসুস্থ, তো তার জন্য মা হচ্ছে এই বাসে ট্রেনে উঠতে পারে না সেভাবে, তো ওর জন্য ওলা করে নিয়ে আসা হলো, মানে রাজীবই ওলা করে দিল, ওলা করে আসলো। আর এখানে দেখো মা আর মেয়ে দুজনে মিলে, মা যখন এসেছিলো না আগে, অনেক আগে এসেছিলো, তখন এই সামনের ফ্ল্যাটগুলো হয়নি, তার জন্য এখন এসে দেখছে ফ্ল্যাটগুলো হয়ে গেছে, তাই জন্যই বলছে যে খুব সুন্দর করেছে ফ্ল্যাটগুলো, সেই আলোচনাই হচ্ছে। এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, এই রান্নাবান্না শেষ করে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে মারা আসলো।
দেখো দেখো, খোঁজ খোঁজ, বারান্দা দেখ, বারান্দা।
দিদা নেই, দিদা চলে গেছে।
যা যা।
দিদাকে খুঁজছে, পাচ্ছ না দিদাকে? আছে? তাহলে কোথায় দিদা? দেখতে পাচ্ছ না কিনা? আছে? আছে? চলো আসো, ওই ব্যালকনিতে দেখো আছে কিনা, দেখো দেখো আছে কিনা। আছে? এই তো
খুঁজতেছে আমারে।
আমার লাইফ।
খুঁজছে।
আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা, তুমি কোথায় গেছিলে সোনা? আমি কত খুঁজলাম।
একদিন এই ইলিশ মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। বাবা মা দুজনেই হেভি প্রশংসা করলো ইলিশ মাছটা খেয়ে। আর রাজীব তখনও আসেনি, এখন বিকাল হয়ে গেছে। বাবা মা দেখো রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে। একটু কফি করলাম আর একটু <laughs> একটু গল্প করছি মার সাথে। যতই যাই যাই না কেন, মা অনেক দিন পরে আসলো, মানে ফ্ল্যাটে মানে অনেক অনেক দিন পর আসলো, প্রায় বছরখানেক পরে আসলো হয়তো। তো তার জন্য একটুখানি গল্প টল্প ছাড়তে ইচ্ছা করছে না মা বাবাকে। আমি বলছি দাঁড়াও না, এখান থেকে তো এইটুখানি আধ ঘন্টার ব্যাপার, যাবে যাবে। হ্যাঁ, বিকাল থেকেই বসে রয়েছে রেডি হয়ে যে না বেরিয়ে যাই বেরিয়ে যাই, ঘরে গিয়ে তো আবার রান্না করতে হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে একটা লাইক করে দিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata.